রবের ইসলামী কিংডমের মুমিন মুসলিমেরা কি কাবার সালাতকে নিজ নিজ ঘরে কপি করে কায়েম করতে পারবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে শয়তানকে পাথর মারা হয় সেই শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চায়। সমগ্র বিশ্বের সম্মানিত বাংলাভাষী মুমিন মুসলিম ভাই বোনেরা, আপনাদের জানাই সালামুন আলাইকুম। 6 নং সূরার 54 নং আয়াত। আমাদের আজকের বক্তব্য শুধুমাত্র একান্তভাবে আপনাদের জন্য উৎসর্গকৃত, আপনাদের এই প্রশ্নের উত্তর। কেননা একমাত্র মুমিন মুসলিমেরা জানেন সংবিধানের আইন কানুন মানার জন্য একটা সংসদ অত্যাবশ্যকীয়। Quran আমাদের একমাত্র সংবিধান আর Kaaba হলো আমাদের একমাত্র সংসদ। সংসদ অধিবেশনের বিষয়গুলো মানাসিকের সাথে জড়িত। লিখিত আল কিতাব থেকে নিয়ে প্র্যাকটিক্যাল স্থান কাবাতে প্রশিক্ষণ নিতে হবে। আর তাই আমরা মুমিন মুসলিমেরা হেদায়েতের গ্রন্থ আল Quran এবং হেদায়েতের স্থান কাবাকেই ফলো করি। আমাদের আজকের বক্তব্যের বিরুদ্ধে মুসলমান শিয়া, সুন্নি, সালাফি ও বর্তমানে কোরআনই একমাত্র যথেষ্ট বা কোরআনিস্ট বলে দাবিদার অনেকের তা পছন্দনীয় নাও হতে পারে। কারণ আল্লাহ বলেন 2-216, তোমাদের উপর কিতাল কোরআনের সঠিক বিদ্যা অর্জন করে নিজেদের কুরিপুকে হত্যা করা লিখে দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের কাছে তা পছন্দ নয়। তবে তোমরা হয়তো কোনো জিনিস অপছন্দ করবে, অথচ তাই যে তোমাদের জন্য কল্যাণকর। আবার কোনো জিনিস তোমরা খুবই পছন্দ করবে, অথচ তাই তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ তাআলাই বেশ জানেন, তোমরা কিছুই জানো না। সেজন্য তাদেরকে অনুরোধ করব, গভীর পর্যালোচনার মাধ্যমে আয়াতগুলো অনুধাবন করার চেষ্টা করুন। সম্ভব হলে গঠনমূলক বা পজিটিভ সমালোচনা করুন, কিন্তু তর্কের খাতিরে তর্ক করবেন না। তর্ক পরিহার করে আয়াত মানুন। আল্লাহ বলেন 2-150, তুমি যেখান থেকে বের হবে তোমার লক্ষ্য যেন মসজিদুল হারামের অংশের দিকেই ফিরিয়ে রাখো। তোমরা যেখানে থাকো না কেন নিজেদের চেহারা সেদিকেই ফিরাবে, যেন তোমাদের সাথে লোকদের কোনো তর্কের অবকাশ না থাকে। তবে তাদের মধ্যে যারা জালিম তাদের কথা আলাদা, তাদেরকে তোমরা ভয় করবে না, আমাকেই ভয় করে চলো, যেন আমার নিয়ামত তোমাদেরকে পরিপূর্ণ দান করতে পারি, তোমরাও যেন সোজা পথেই চলতে পারো। আমরা বক্তব্যের শুরুতে বলেছি, যারা তর্কের খাতিরে তর্ক করে তাদের উদ্দেশ্যে আমাদের এই বক্তব্য নয়। মাযহাবি লা মাযহাবি কারো বিরুদ্ধে নয়। আমাদের বক্তব্য হলো কোরআনের সুস্পষ্ট প্রচারণা, যা আল্লাহ তাআলার থেকে আদিষ্ট। আল্লাহ বলেন 36-17, আমাদের দায়িত্ব শুধু পরিষ্কার হিসেবে পয়গাম পৌঁছে দেওয়া ছাড়া আর কিছুই না। আমাদের বক্তব্যের মূল ধারা হলো Quran ও Kaaba নিয়ে, একটা আরেকটার পরিপূরক, লাজেম মালজুম, হেদায়েতের গ্রন্থ ও হেদায়েতের স্থান।
Quran মানুষকে হেদায়েত করে, 17 নং সূরা 9 নং আয়াত। একথা সত্য সুনিশ্চিত যে এই কোরআন সরল সহজতর পথই দেখায় আর মুমিনদেরকে সুসংবাদ দেয়। যারা সংশোধনের কাজ করছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। Kaaba জাহানবাসীদেরকে হেদায়েত করে। 3 নং সূরার 96 নং আয়াত। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য প্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা বাক্কার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথনির্দেশকারী ও মোবারক, সব রকমের মূর্তি ও আবর্জনা থেকে মুক্ত। 3 নং সূরার 97 নং আয়াত। এর ভিতরে স্পষ্ট নিদর্শন রয়েছে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান। যে কেউ এর ভিতরে প্রবেশ করবে সেই নিরাপদ হবে। এবং মানব জাতির উপরে আল্লাহ তাআলার দাবি, এখানে আসার সামর্থ্য যা রয়েছে সে যেন বিশেষ ঘরের হজ করে। যদি কেউ অমান্য করে তাহলে আল্লাহ তাআলা সারা জাহানের পরোয়া করেন না। কাবাতে যিনি প্রথম ইমামতি ও মুয়াজ্জিনি করেছেন তার ইতাআত করতে হবে। 2 নং সূরার 124 নং আয়াত। ইব্রাহিমকে যখন তার রব কিছু কালিমা দ্বারা পরীক্ষা করলেন আর ইব্রাহিম তা পূরণ করল, তখন আল্লাহ বললেন, তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সকল জামানার ইমাম বানিয়েছি। তখন ইব্রাহিম বলে, আমার সন্তানদের মধ্য থেকেও? আল্লাহ বললেন, জালিমেরা আমার অঙ্গীকারের আওতায় আসবে না। 3-95। তুমি বলে দাও, আল্লাহ তো সত্য বলেছেন, সুতরাং তোমরা সবাই ইব্রাহিমের সহজ সরল মিল্লাত অভ্যাসের আচার অনুষ্ঠানের অনুসরণ করে চলো। ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। 22-27। মানব সমাজের জন্য হজের আজান তথা ঘোষণা দিয়ে দাও, যেন তারা দূর দূরান্ত দুর্গম পথ বেয়ে তোমার কাছে এসে পৌঁছায়, পায়ে হেঁটে অথবা যে কোনো প্রকারের যানবাহনে চড়ে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, প্রতিনিয়ত আপনাদের একটি প্রশ্নের সম্মুখীন হতে হয়। প্রশ্নটির কথা শুনলে সবাই বুঝতে পারছেন আমরা কোন প্রশ্নটার কথা বলছি। হ্যাঁ ভাই ও বোনেরা, চিরাচরিত বা তথাকথিত জনশ্রুত একটি প্রশ্ন, শুধু কোরআন মানলে সালাত কিভাবে সম্ভব? সালাত কিভাবে পড়ব? সালাতের স্থান, রুকু, সেজদা, কায়দা, কিয়াম, নিয়মভঙ্গি ও রাকাতের সংখ্যা কি কোরআনে আছে? প্রশ্নটা যদিও হাস্যকর ও অবান্তর, তবু এর উত্তর তো দিতেই হচ্ছে, কারণ মানুষ কত অবলীলাক্রমে আল্লাহকে দোষারোপ করে ফেলে। একটিবারও ভেবে দেখে না যে কথাটা কত জঘন্য অপরাধ, কিভাবে এই কথাটা শিরক হয়ে যাচ্ছে।
আল্লাহ সালাতের কথা বলে নিয়ম শিখাবেন না, এটা কি হতে পারে? আমরা মুমিন মুসলিমেরা বলতে পারি তা কোনো দিনও সম্ভব না, হতেই পারে না, কোনোভাবেই সম্ভব না। কেননা মুমিন মুসলিমেরা একমাত্র লিখিত আল কিতাব কোরআনকে সন্দেহমুক্ত হিসাবে বিশ্বাস করে জীবন গড়ে। নবী, রাসূল, সিদ্দিক, শহীদ, সালেহিন, রহমানের সকল বান্দারাই তাই মানে। আচ্ছা বলুন তো, রসুলের বরাত দিয়ে বোখারির বানোয়াট কথাগুলো যে এত ভালোবাসেন, তাহলে রসুলের কনসেপ্ট কোথায় পেলেন? তাও কি বোখারি দিয়েছে নাকি? রাসূলুল্লাহ শব্দের তাহলে অর্থ কি দাঁড়ায়, দয়া করে বুঝিয়ে দিবেন কি? আল্লাহর বার্তা নিয়ে না আসলে তো রাসূলুল্লাহই হইতে পারে না। এই বোধটুকু অন্তত নিজেদের মধ্যে জাগ্রত করুন। আল্লাহ নিজে বলেছেন তর্কের অবকাশ না রাখতে, মানে তর্কের খাতিরে তর্ক করবেন না, চক্ষু, কর্ণ, অন্তর দিয়ে অনুধাবন করেন। কোরআন যদি কমপ্লিট কোড অফ লাইফ হয়, তাহলে সেখানে মুমিন মুসলিমদের জীবনধারার গুরুত্বপূর্ণ বিষয়টি বাদ পড়ে গেল, তা কি হয়? তাহলে এমন জীবনধারা তো অচল, পঙ্গু। কোরআন সম্বন্ধে এই ধারণা, দয়া করে এই বদ্ধমূল ধারণার মূর্তিটাকে ভেঙে ফেলুন, কোরআনে ফেরত আসুন। কোরআন আমাদের জন্য থিওরির একটি কিতাব, আর তার প্র্যাকটিক্যাল বা ল্যাব হলো Kaaba. তাহলে কিভাবে বলতেছেন সালাতের পদ্ধতির কথা কোরআনে নেই? কোরআনিস্টের কিছু জনেরা আবার ল্যাব বিশ্বাস করে না, ল্যাব থেকে কিছু নিতে চায় না। অথচ মানুষ বৈজ্ঞানিকেরা ল্যাবে বসে যা তৈরি করেছেন সব কিছু ব্যবহার করে যাচ্ছেন দ্বিধাদ্বন্দ্ব বলে। শুধু কোরআনের ল্যাব অর্থাৎ মহাবৈজ্ঞানিক আল্লাহর ল্যাব নিবেন না, বিষয়টা কেমন না? আপনারা যারা অবলীলাক্রমে বলে যাচ্ছেন কোরআনে সালাতের পদ্ধতি নেই, তাদের অনুরোধ করব কোনো কথা বলার আগে অন্তত 10 বার ভাবুন, জেনে নিন সত্য। সত্যের উপর মিথ্যার পোশাক পরিয়ে নিজেকে গৌরবান্বিত মনে করবেন না। সালাতের জন্য আমরা মহাবৈজ্ঞানিক আল্লাহর দেওয়া ল্যাবে ফিরে আসি, আর তা হলো Kaaba. আমরা বক্তব্যের প্রথমে বলেছি থিওরি আর প্র্যাকটিক্যাল একে অপরের পরিপূরক, লাজেম মালজুম। এখন আবারও রিপিট করলাম, কারণ অর্ডার কোরআন থেকে নিয়ে প্র্যাকটিক্যালি কাবাতে তার নিদর্শন প্রদর্শন করে আমাদের দেখানো হয়েছে। সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে সারা পৃথিবীতে আমরা যদি কাবার নিয়মের সালাতের পন্থা ও নিয়ম নীতি মেনে থাকি, তবেই তো বিশ্বব্যাপী থাকবে একটি নিয়মের সালাত, সার্বজনিক একটা নিয়ম নীতি। মুসলিমেরা যে অভিন্ন এক জাতি তার প্রমাণ তো তখনই মিলবে। অথচ মুসলমান শিয়া সুন্নি সালাফিরা আবার বিভিন্ন মাযহাবের তরিকার ভিন্ন ভিন্ন সালাত, এটা কি করে সম্ভব? বাংলাদেশে হিজবুত তাওহীদ পরে সামরিক সালাত, কোরআনিস্ট পরে 2 রাকাত নিজস্ব মন গড়া রীতিনীতির আর নিজস্ব গবেষণাগারে অর্জিত জ্ঞান চর্চা দিয়ে, সত্যিকার দিক নির্দেশনা দিয়ে নয়। একবার ভেবে দেখুন, জাহানবাসীর হেদায়েতের স্থান কাবাতে সমগ্র পৃথিবীর মানুষ জড়ো হয় কি হয় না? নিজেকে প্রশ্ন করুন, উত্তর আসবে হয়। তাহলে সে প্র্যাকটিক্যাল জায়গা থেকে সালাত নিলে সমগ্র পৃথিবীতে কি অনাবিল এক শান্তি বিরাজ করত। কেউ কাউকে গালমন্দ দিতেন না। মুমিন মুসলিমরা ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকতেন সালাতের মাধ্যমে। বিশ্বের অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য আমরা থাকতাম উজ্জ্বল দৃষ্টান্ত। ভয়ে তারা কখনো কোনো মুসলিমের উপর আক্রমণ দূরে থাকুক, একটা কটু বাক্য পর্যন্ত বলতে সাহস পেত না। দুষ্ট, দুরাচারী, মুক্তমনা, ফাসিকুন, আয়াত গোপনকারী কাফিরেরা কখনো সমাজের নেতৃত্বের জায়গা দখল করে আল্লাহর দেওয়া নিবিড় শান্তির আবাসকে বসবাসের অযোগ্য করতে পারত না, পৃথিবীতে জন্ম নিতে পারত না কোটি কোটি ধর্মজীবী রিবাখোরেরা। এক আল্লাহ, এক সন্দেহমুক্ত কিতাব, একটি মাত্র হেদায়েতের স্থান, তা নিয়ে দলাদলি। আল্লাহ তাআলার নির্দেশ মানলে তো সমস্যার সমাধান হয়েই যাচ্ছে। আল্লাহ বলেন 2-125, আমি মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা ও শান্তিপূর্ণ স্থানরূপে নির্বাচন করেছি, তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত সালাতকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। সম্মানিত ও মহাবৈজ্ঞানিক আজিজুল হাকিম আল্লাহর দেওয়া বিধান আমরা মুমিন মুসলিমেরা মেনে থাকি বিধায় বিশ্বে যারা যেখানে আছেন, যেখানে অবস্থান করেন, সেইখান থেকে কাবার সালাতের কপি করে আমরা সালাত আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মুমিন মুসলিম ভাই বোনেরা সমগ্র বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছেন। আমরা নিজেরা জামাতবদ্ধ হতে পারি না, আবার পারিবারিক পরিসরে সবসময় সবকিছু সম্ভব হয় না। মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক আল্লাহ তাআলার মালাইকাগণ সর্বদা আমাদের সেবায় নিয়োজিত। এগুলোকে কাজে লাগিয়ে ইলেকট্রনিক যন্ত্রপাতির মাধ্যমে নিজেরা কাবার সালাতকে কপি করে ডাউনলোড করে যেভাবে আমাদের জন্য সম্ভব সেভাবে নিয়ে কাবার ইমামের ইমামতিতে আমরা সালাত আদায় করতে পারি। কাবাতে দৈনিক 5 ওয়াক্ত সালাতে 17 রাকাত সালাত কায়েম হতে দেখি, কিন্তু আজান দেয় 6 ওয়াক্ত, একটা ওয়াক্ত শেষ রাতে ফজরের আগে Quran গবেষণার জন্য।
17 নং সূরার 79 নং আয়াত। আর রাতের কিছু অংশ কোরআনের সাথে তাহাজ্জুদ তথা চেষ্টা সাধনা করো, তোমার জন্য এ হচ্ছে অতিরিক্ত তথা নফল কাজ। আশা করা যায় তোমার রব শীঘ্রই তোমাকে মাকামে মাহমুদ, সুউচ্চ প্রশংসার পরিচিতির আসনে পৌঁছে দিবেন। 73 নং সূরার 1 থেকে 6। হে কম্বল ব্যবহারকারী, রাতের বেলা কোরআন গবেষণার জন্য দাঁড়াবে, কিন্তু অল্পক্ষণ, তার অর্ধেক কিংবা তার চাইতেও কম কিংবা তার চাইতেও কিছুটা বেশি। আর কোরআন থেমে থেমে তেলাওয়াত করতে থাকো। আমি শীঘ্রই তোমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ বাণী প্রেরণ করব। এতে কোনো সন্দেহ নয় যে রাত জাগার এই কাজটি বেশ কঠিন বটে, কিন্তু তখনই যে কোরআন গবেষণা খুব সুন্দরভাবে করা যায়। 73-এর 20। তোমার রব জানেন তুমি 3 ভাগের 2 ভাগের কাছাকাছি কিংবা অর্ধেক রাতে অথবা 3 ভাগের 1 ভাগ থাকতে দাঁড়িয়ে পড়ো, আর তোমার সঙ্গী সাথীদের মধ্যে একটি দলও তেমনই তোমার সাথে থাকে। আল্লাহ রাত ও দিনের নিয়ন্ত্রণ করছেন। আল্লাহ জানেন তোমরা তা সামলাতে পারবে না, তাই তো আল্লাহ তোমাদের উপরে মেহেরবানি করলেন। সুতরাং সহজভাবে যতটুকু পারা যায় কোরআন থেকে ততটুকু তেলাওয়াত করতে থাকো। আল্লাহ জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ থাকে, আবার কেউ কেউ আল্লাহ তাআলার কাছ থেকে ফজল, রুজি রোজগার লাভের আশায় পৃথিবীতে নানাভাবে ঘুরে বেড়ায়। আবার কিছু লোক কতলের মাধ্যমে অপমান হয় আল্লাহ তাআলার কোরআনের পথের পথিক হয়ে। সুতরাং সহজে যতটুকু পারো কোরআন থেকে তোমরা তেলাওয়াত করতে থাকো। তোমরা সবাই সালাত কায়েম রাখো আর যাকাত আদায় করতে থাকো, আর আল্লাহ তাআলাকে সুন্দরভাবে নিষ্ঠার সাথে কর্জ দাও। আর তোমরা যেসব ভালো কাজ নিজেদের জন্য আগাম পাঠাবে আল্লাহ তাআলার কাছে তাই উত্তম, আর পারিশ্রমিক হিসাবেও তা বিপুল মর্যাদা সম্পন্ন পাবে। আল্লাহ তাআলার কাছে তোমরা মাপ চাইতে থাকো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়াময়। বলতে পারেন পৃথিবীর কোন মসজিদে 6 ওয়াক্ত আজান দেওয়া হয় কিনা? তাহলে কাবাকে ফলো করা হলো কিভাবে? মাকামে ইব্রাহিমকে মুসল্লার সালাতের স্থান, সেখানে ইমাম যেভাবে রুকু, সেজদা, কায়দা, কিয়াম, নিয়মভঙ্গি, রাকাতের সংখ্যা দেখিয়ে থাকেন, তারপরও কি অন্য কিছু লাগবে নাকি? পৃথিবীর অন্য কোনো স্থান বা অন্য কোনো পুস্তক আপনাকে রুকু শিখাতে পারবে? রুকু মানে যদি একটু ঝুঁকানো বোঝায়, তাহলে প্রশ্ন কোন দিকে, কতটুক, ইত্যাদি ইত্যাদি। আল্লাহকে আমরা বলি সহজ সরল সত্য সনাতন পথ দেখিয়ে দিন। আল্লাহ যখন দেখিয়ে দেন তখন বলেন এই কোরআন বাদ দিয়ে অন্য কিছু নিয়ে আসো।
10 নং সূরার 15 নং আয়াত। মানুষকে যখন আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয়, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না, তারা তখন বলে, হয় তুমি এই কোরআন বাদে আরেকখানা নিয়ে এসো, নইলে এটাকে রদবদল করে দাও। তুমি ঘোষণা করে দাও, আমার সেই ক্ষমতা নেই যে নিজের ইচ্ছে মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমের তাবেদারি করে থাকি যা আমার কাছে অভিযোগে আসে। আমি তো ভয় পাচ্ছি যদি আমি আমার রবের অবাধ্য হই তাহলে সেই বিরাট দিনের আযাবের সম্পর্কে। আবার আল্লাহ যখন দেখিয়ে দেন তখন বলে, তাহলে হাদিস? আপনাদের কাছে প্রশ্ন, বুখারীর জন্মের আগে বুখারীর বাবা দাদারা কি সালাত পড়েছে নাকি? নাকি তারাও জিজ্ঞাসা করছে তাহলে হাদিস? আবার হাদিস নাকি কোরআনের ব্যাখ্যা? তাহলে এত জয়ীব জাল হাদিস আসলো কোথা থেকে? যেটা কোরআনে নাই সেটার ব্যাখ্যা আসে কিভাবে? নিজেদের কথাটা কি নিজেদের কাছে বুমেরাং হচ্ছে না তো? মুমিন মুসলিমেরা কোরআনের প্রসঙ্গ আসলে কখনো কোনো দিন বলবে না তাহলে হাদিস। আমাদের কর্তব্য হলো কোরআন শুনলে সামিয়ানা ওয়া আতানা, শোনা আর তাৎক্ষণিকভাবে মেনে নেওয়া দ্বিধাদ্বন্দ্ব ছাড়া। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের কর্ম আমরা ঠিক করি, পাছে লোকে কিছু বলে সেদিকে নজর দেওয়া যাবে না। আমরা কাবার সালাত কপি করে নিজেদের ঘরগুলোকে মার্কাজ বানাতে পারবো। এমনকি পাড়াগাঁয়ের অসংখ্য মসজিদে ভাড়া করা ইমাম না এনে কাবার সালাতের কপি করে কাবার ইমামের অনুসরণ বা এতায়াত করতে পারবো। দৈনিক 5 ওয়াক্ত সালাতে 17 রাকাত, তাছাড়া জুম্মার সালাতে খুতবা ও 2 রাকাত, রামাদানে তারাবি, বিতির ও সারা বছর জানাজার সালাত, 2 ঈদে 12 তাকবীরে ঈদের সালাত, সালাত শেষে আবার খুতবা। মসজিদুল হারামের প্রত্যেকটি সালাতে আমরা অনুসরণ করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ বলেন 2-149, যেদিক থেকে তুমি বের হবে তোমার লক্ষ্য যেন মসজিদুল হারামের অংশের দিকেই রাখবে। তোমার রবের পক্ষ থেকে এই তো সঠিক নির্দেশ। তোমাদের কাজকর্ম সম্পর্কে আল্লাহ মোটেই বেখবর নয়। 150, তুমি যেখান থেকে বের হবে তোমার লক্ষ্য যেন মসজিদুল হারামের অংশের দিকেই ফিরিয়ে রাখবে। তোমরা যেখানে থাকো না কেন নিজেদের চেহারা সেদিকেই ফিরাবে, যেন তোমাদের সাথে লোকদের কোনো তর্কের অবকাশ না থাকে। তবে তাদের মধ্যে যারা জালিম তাদের কথা আলাদা, তাদেরকে তোমরা ভয় করবে না, আমাকে ভয় করে চলো, যেন আমার নিয়ামত তোমাদেরকে পরিপূর্ণ দান করতে পারি, তোমরা যেন সোজা পথেই চলতে পারো। সম্মানিত মুমিন মুসলিম ভাই ও বোনেরা, আপনাদেরকে অন্যরা বিভ্রান্ত করবে সময়ের কথা বলে। উপরের আয়াতে আপনাদের কি বলা হয়েছে গভীর পর্যবেক্ষণ করে অনুধাবন করুন। সমগ্র বিশ্বের যে স্থানে আছেন সেই স্থানের সময় অনুযায়ী সালাত কায়েম করবেন, কাবার ইমামকে শুধুমাত্র অনুসরণ করে। বুঝতে পারছেন? কাবার ফজরের সময়ে আপনাদের কোথাও রাত হতে পারে, কিন্তু আপনি আপনার ফজরের সময়ে ফজরের সালাত পড়বেন শুধু কাবার ইমামের অনুসরণ করে। মানুষের বিভ্রান্তিতে না পড়ে থেকে শুধুমাত্র আল্লাহর স্মরণে মনোনিবেশ করুন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। আসুন আমরা কোরআনের কিছু আয়াতের মাধ্যমে বিষয়টি অনুধাবন করে নেই। 10 নং সূরার 87 নং আয়াত। মুসা আর তার ভাইয়ের কাছে আমি ওহী নাজিল করলাম, তারা যেন নিজ কওমের লোকদের জন্য রাজধানী শহরের কাছে বাড়িঘর তৈরি করে, আর তোমরা নিজেদের ঘরগুলোকে কেন্দ্র কেবলা হিসাবে ব্যবহার করবে। আর তোমরা সবাই সালাত কায়েম করো আর মুমিনদেরকে সুসংবাদ দাও। 3-42। এবং মালাইকারা যখন বলে, হে মারিয়াম, আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, পবিত্র করেছেন, গোটা জাহানের নারী জাতির উপর তোমাকে মনোনীত করেছেন। 43। হে মারিয়াম, নিজ রবের আদেশ নিষেধ পালনের ক্ষেত্রে যত্নবান হও, সাজদা ও রুকু করো যারা রুকু করছে তাদের সাথে। 2-128। হে আমাদের রব, আপনি আমাদের দুজনকে আপনার মুসলিম রূপে গণ্য করুন ও আমাদের বংশধরের মধ্যে আপনার অনুগত মুসলিম হিসেবে এক দলকে তৈরি করুন। আর আমাদেরকে আপনি মানাসিকের তথা হজ ইবাদতের নিয়ম নীতিগুলোকে দেখিয়ে দিন ও আমাদের দিকে দৃষ্টি দিন। আপনি তো তওবা কবুলকারী, মেহেরবান। একাকী সালাতের জন্য দোয়ার আয়াত অবশ্যই পড়তে হবে, অন্যথায় কাবার ইমামের ইক্তেদা করতে যেয়ে শুধু শুনবে। 2-45। আর তোমরা সবর ও সালাতের সাথে সাহায্য চাও, বিনা সন্দেহে তা বড়ই কঠিন, কিন্তু বিনীতের জন্য কঠিন না। 17-110। তুমি বলে দাও, তোমরা আল্লাহ বলো ডাকবো আর রহমান নামেই ডাকো, যে নাম ধরে ডাকবে আল্লাহর সব নামে যে বড়ই সুন্দর। তোমরা একাকী সালাত খুব উঁচু গলায় কিংবা একেবারে চুপিস্বরে আদায় করবে না, বরং এই দুইয়ের মাঝামাঝি পথ অবলম্বন করবে। 7-204। আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে তা শুনতে থাকবে ও চুপ রইবে, যেন তোমাদের উপর অনুগ্রহ করা হয়। কাবার সালাতের অনুরূপ ছাড়া অন্য কোনো পন্থায় সালাত কায়েম করলে আযাব পেতে হবে। 8 নং সূরার 34 নং আয়াত। এখন তাদেরকে আল্লাহ আযাব দিবেন না, তেমন কি কারণ থাকতে পারে যখন তারা মসজিদুল হারামের অনুরূপ সালাত পড়তে বাধা প্রদান করে? তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতে পারে না। কিন্তু মানুষের মধ্যে অধিকাংশরাই তো কিছুই জানে না। 35। ওদের সালাত মসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেওয়া আর তালি বাজানো ছাড়া আর কিছুই তো না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেই সবের আযাবের মজাটা চেখে নাও।
সম্মানিত সুধীজনেরা, Quran আল্লাহর, আর Quran এর বাহিরে যা তা হলো মানব রচিত। মানব রচিত হাদিস নিয়ে এত টানাটানি কেন? আহসানুল হাদিস থাকার পর কেন লাহওয়াল হাদিস লাগবে? আহসানুল হাদিস 39 নং সূরার 23 নং আয়াত। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে, আর যা বারবার পুনরাবৃত্তি করা হয় যাতে তাদের শরীর কেঁপে ওঠে। যারা নিজেদের রবকে সমীহ করে থাকে তাদের দেহমন আল্লাহ তাআলার Quran এর দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হেদায়েত। যে খুশি এর মারফত হেদায়েত হাসিল করুক, আল্লাহ থেকে যে গোমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নাই। আহসানুল হাদিস থাকার পর কেন লাহওয়াল হাদিস? 31-6। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানবরচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকে তারা হাসি তামশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড় অপমানজনক আযাব রয়েছে। আপনাদের ইতিহাস মতে যেখানে Quran লেখা হয়নি সেখানে হাদিসগুলো কে লিখেছে এবং কার হুকুমে? তাদের এই লেখার পিছনে হুকুমদাতা কে? মানে ইলাহ কে? আল্লাহ ছাড়া তাদের আরও ইলাহ আছে নাকি? বুখারীর জন্ম 194 হিজরিতে আর আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর মৃত্যু হয় 11 হিজরিতে। 183 বছর পর রাশিয়ার উজবেকিস্তানের বুখারা নগরীতে তার জন্ম। এখন প্রশ্ন, সে 183 বছর ধরে তো বুখারী সালাত হয়েছে না হয়নি? বুখারী শুধু লেখা নয়, বুখারীর জন্মের আগের দিনও তো Kaaba তে মাকামে ইব্রাহিম থেকে সালাত আদায় হয়েছে, যে সালাত নিয়ে আল্লাহ আমাদের অর্ডার করেছেন। হুকুমদাতা আল্লাহকে বাদ দিয়ে যে ইলাহ এর হুকুম নিচ্ছেন আর রাসূলের নামে বানোয়াট কিছু রচনা করছেন, সেই রাসূল সুপারিশকারী না হয়ে অভিযোগকারী হবেন। 25-30। রাসূল আরজ করবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই Quran কে জেনে আমল করাকে ছেড়ে দিয়েছিল। বুখারীর হাদিস ভালোবাসার মানুষগুলো প্রশ্ন করুন একটু, জ্ঞান বিজ্ঞানের যুগে এমন অবৈজ্ঞানিক কথা প্রচার করে যাচ্ছে আর আপনারা তা অনুগত হয়ে গদগদভাবে মেনে যাচ্ছেন। একবার ভাবুন আর নিজেকে প্রশ্ন করুন, বাবা দাদা পরদাদা পর্যন্ত ভালো করে কোনো ইতিহাস নিজে জানেন? যদি না কোথাও আপনার জন্য কিছু লেখা না থাকে, বিশ্বের নামি দামি মনোবিজ্ঞানীর দ্বারস্থ হন। মানুষ কতদিন তার স্মৃতিতে কোনো কিছু হুবহু স্মরণ রাখতে পারে লেখা না থাকলে? বুখারীর জন্মের আগে তো সালাত থাকলে মাঝখানে কেন বুখারী নিয়ে টানাটানি? এর রহস্যটা উদ্ঘাটন করুন আর বুঝুন।
সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা বক্তব্যের শেষ প্রান্তে চলে এসেছি। এক কথা বারবার রিপিট করলে শ্রুতিকটু হয়, তবুও বলতে হয় বলে বলে যাচ্ছি। কাবার সালাতকে নিজ নিজ ঘরে কপি করে কায়েম করতে পারবেন, এইটুকু বিশ্বাস নিশ্চয় এতক্ষণে আপনাদের জন্মিয়েছে। এই বিশ্বাসের উপর ভিত্তি করে নিজেদেরকে সংশোধন করে আমরা আমাদের অনাগত ভবিষ্যৎকে গড়ে তুলি। সারা বিশ্বে ঐক্যের স্লোগান দিয়ে মুসলিমেরা সবাই এক দেহ এক প্রাণ হয়ে মহান আল্লাহ তাআলার নিকট হাজির হই। সবাইকে কাবার নিয়মে কাবার ইমামকে কপি করে সালাত আদায়ের আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। সালামুন আলাইকুম। জাজা মির রব্বিকা আতান হিসাবা। So follow Quran and Kaaba.